দান করিলে রে বন্ধু ঈমান তাজা হয়, আরে মসজিদ আপনার নির্মাণ হবে, দিনের হবে জয়। ও দান দিয়ে যাও যাও রে, নেকি হিলে আলাও রে, ও মসজিদ বানিয়ে দাও দাও রে, জান্নাত লিয়ে আলাও রে। দান করিলে রে বন্ধু ঈমান তাজা হয়, মসজিদ আপনার নির্মাণ হবে, দিনের হবে জয়। ও দান দিয়ে যাও যাও রে, নেকি হিলিয়ে লাও রে, ও মসজিদ বানিয়ে দাও দাও রে, জান্নাত লিয়ে লাও রে। দুনিয়াটা ধনেরই কারখানা, ধন ধন করে মর সব জনা। দুনিয়াটা ধনেরই কারখানা, ধন ধন করে মরে সব জনা। ধন জিনিস ভালো নয় বন্ধু, দিন থেকে সরিয়ে দেয়, এ ও ধন থাকবে না তোমার, হয়ে যাবে ক্ষয়। ও দান দিয়ে যাও যাও রে, নেকি হিলিয়ে লাও রে, ও মসজিদ বানিয়ে দাও দাও রে, জান্নাত লিয়ে লাও রে। গরিব ধনীর এই ভবের মেলা, নিঃস্ব হয়ে গেল কত রাজার রাজা। পরিত্রাণ পাবে না বন্ধু নেকি ছাড়া, নেকি না থাকিলে সেদিন পড়বে ধরা। পরিত্রাণ পাবে না বন্ধু নেকি ছাড়া, নেকি না থাকিলে সেদিন পড়বে ধরা। এই জন্য বলি রে বন্ধু দান কইরা যাও, এ ও দান ধরা থাকবে হবে না ক্ষয়। ও দান দিয়ে যাও যাও রে, নেকি হিলিয়ে লাও রে, ও মসজিদ বানিয়ে দাও দাও রে, জান্নাত লিয়ে লাও রে। আসেন আর আছে কেউ? না হলে সভাপতি সাহেব যেটা আমাকে টাইম দিয়েছিলেন বা ওনার আদেশ অনুসারে আমার সময় হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু উনি না করেননি বলে আমি আছি। সময় বক্তা চলে আসছেন, মানে সময় হয়েছে। এদিকে হ্যাঁ মুমতাজুল ভাই আমার চলে আসছেন। আপনারাকে বলি এ দুই এক মিনিটের ভিতরে ওনার চাপতে চাপতে যদি কাউরের কিছু দেওয়ার থাকে দিয়ে দেন। হ্যাঁ, যদি কিছু দেওয়ার থাকে। সাদ্দাম শেখ পাঁচ হাজার টাকা বাবা মার জন্য, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। সাদ্দাম শেখ আল্লাহ বাবা মার জন্য পাঁচ হাজার টাকা, আল্লাহ তুমি কবুল করো, সুখের জীবন দান করো, হায়াত দারাজ করো, বাবা মার কবর কুশাদা করো।
ফারুক শেখ মা বাবার জন্য দশ হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওগো আল্লাহ, ফারুক শেখ আল্লাহ তোমার বান্দা ছিল, দশ হাজার টাকা আল্লাহ মা বাবার জন্য দান দিয়া গেল। এ দানে আল্লাহ তুমি হয়ে যাও রাজি, আর ফারুক ভাইকে আল্লাহ তুমি করে দাও নামাজি। আমিন, আল্লাহুম্মা আমিন। আসেন, আর মা খালাদের কাছে যে একটা খাতা দিয়ে পাঠাতে বলেছিলাম, তো ওখান থেকে কোনো লিস্ট এলো না এখন পর্যন্ত, যে কি হ্যাঁ চলছে, লিস্টিং চলছে, লিস্টিং চলছে তো আলহামদুলিল্লাহ। মা খালা মন খুলে প্রাণ খুলে দেন, ইনশাআল্লাহ আপনার মনের আশা পূরণ হবে। আল্লাহর ঘরকে আপনি দিচ্ছেন, আল্লাহর ঘরে দিবেন, আল্লাহ আপনার ঘরে দিবেন। আল্লাহ আর ওয়াদা আছে, আনফিক ইয়া ইবনা আদম উনফিক আলাইক, আদম সন্তান তোমরা খরচ করো, আমি তোমার উপরে খরচ করব। আল্লাহর ওয়াস্তে খরচ করবেন, আল্লাহর ঘরে খরচ করবেন, আল্লাহ আপনার ঘর ভরে দিবে। মা খালা আমার, বন্ধুরা আমার, ভাইজানের আমার, আমি আপনাদের সম্মুখে বলতেছিলাম, ভাইজান আল্লাহর রসুলের কাছে একজন আজকে আপনার কাছে চাইতে হচ্ছে, আল্লাহ রসুলের কাছে এক সাহাবী আসছেন, আসার পরে বলছেন যে হাদিসটা শুনেন, যে আরাজুলিন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আয়ু সাদাকাতে আযাম আজরান ইয়া রাসূলুল্লাহ। এক সাহাবী এসে বলছেন, আল্লাহ রসুল কোন সাদকাটাতে বেশি নেকি পাবো বলেন তো? ওটাই করব, সাদকা তো করছি, কিন্তু কোনটাতে বেশি সওয়াব ওটা করব বলেন। আল্লাহ রাসূল বললেন, আনতা সাদাকা, তুমি সাদকা করো কখন? ওয়া আনতা সাহিহুন সাহিহুন তাকশাল ফাকরা ওয়া তামুলুল গিনা ওয়ালা তুহমিলা হাত্তা ইযা বালাগাতিল হুলকুম ফাকুলতা লি ফুলানিন কাযা ওয়া লি ফুলানিন কাযা ওয়া কাদ কানা লি ফুলানিন। বেনামিতে পাঁচশো টাকা, জাযাকাল্লাহ বারাকাল্লাহ হায়াকাল্লাহ। আল্লাহ রাসূল বললেন তুমি সাদকা করো কখন? যখন ভালো থাকবে তখন। আমরা বেশিরভাগ বিপদে পড়ে সাদকা করে মানুষ, তো বিপদে পড়ে সাদকা, জীবনে নামাজ পড়লে না, রোজা করলে না, লোকের মালমারি করে আর ভণ্ডামি করে দিন কাটিয়ে মরার সময়তে আজরাইল লোকে গোসতে চায় না যে তোর মতন বদমাসকে নিয়ে যে করবোটা কি, হ্যাঁ পড়ে আছে আট দিন থেকে দম যাই না, খালি ও করতে আছে। হ্যাঁ ওর মা তো কি করবে, কয়দিন লোক বাড়ি লোক রাত জাগবে, বলছে বড় খাসিটা নিয়ে যা রে, বেনিয়ে গ্রাম মাদ্রাসায় দিয়ে গে আমার, হ্যাঁ আর খাইয়ে দেয়া দোয়া করবে, একে কোন রকম নিয়ে যায়, কার কত জাগবার পায়খানা টানতে পারি না। এটা কি? এটা তাইলে বলবেন যে তাইলে কি দেওয়া যাবে না? এটা দেওয়া যাবে, কিন্তু আসাদকা তারুদ্দুল বালা, এটা বিপদ দূর করা দান, মানে আপনি একটা শর্তে দিয়েছেন কি যে বিপদ দূর হবে। আর একটা আল্লাহকে খুশি করার দান কেমন হলো? যে আপনি ভালো আছেন, আপনার কোনো অসুবিধা নাই, আল্লাহ দিয়েছে, এই বছর আপনার ভালো গেল, বেমার সেমার থেকে বহুত আর ভালো থাকলেন, আর আপনার কামাই ধামাই ভালো হলো, আপনি খুশি হয়েছেন, আল্লাহ তুমি আমার পড়োশিতে লোকটা বছরে বেমারি অসুখে খালি টাকা ঢেলে চলে যাচ্ছে, আল্লাহ তুমি আমার বাড়ি সালামতে রেখেছ, ভালো আছে আলহামদুলিল্লাহ, ব্যবসাতে আমার ভালো উন্নতি হয়েছে, লাভ পেয়েছি, কামাই ধামাই ভালো করলাম, যাক এর মধ্যে পাঁচ হাজার টাকা আল্লাহর ঘরে দিব। আল্লাহকে দিয়ে বলছে, আল্লাহ তুমি আমার উপরে সব সময়, আল্লাহ তুমি আমার উপরে সব সময় কৃপা করে রাখিও, আল্লাহ আমার উপরে সব সময় রহমান বানিয়ে রাখিও, আল্লাহ আমি খুশি হয়ে টাকাটা তোমার ঘরে দিচ্ছি, আমি ফকির, আমি তো গরিব, না দিতে কি পারবো, এটাই দিচ্ছি, আল্লাহ কবুল করো এই দানটা। আর দ্বিতীয় কথা নবী বলছেন, তাকশাল ফাকরা ওয়া তামুলুল গেনা, একদিকে ধনী হওয়ার মন চাইছে, আর একদিকে দরিদ্রতার ভয় হচ্ছে যে টাকাটা আমার চলে যাবে, আমার পকেট খালি যাবে, কালকে ভুট্টায় সার কি দিয়ে দিব, ধান ধানটি কি দিয়ে আনবো। একদিকে ধনী হওয়ার মন চাইছে, একদিকে দরিদ্রতার ভয় হচ্ছে। দরিদ্রতার ভয়কে দূর করে দিয়ে ধনী হওয়ার লালসটাকে ছেড়ে দিয়ে যদি আল্লাহর রাস্তায় দিতে পারেন, আল্লাহ রসুল বলছেন এই সাদকাতে আল্লাহ সব থেকে বেশি খুশি হন, এই সাদকায় আল্লাহ সব থেকে বেশি খুশি হন। আল্লাহ যাকে ভালো, আচ্ছা কোন লোকটাকে আল্লাহ ভালো রেখেছে একটা হাত তুলেন তো দেখবো যে আল্লাহ আমাকে ভালো রেখেছে। কোন লোকটাকে আল্লাহ ভালো রেখেছে হাত তুলেন তো। সুবহানাল্লাহ, কেউ ভালো নেই, আলহামদুলিল্লাহ একটা লোক পেয়েছি, সুম্মা আলহামদুলিল্লাহ। যাক, এক্ষুনি কথাটা বুঝতেই পারলো না যে আল্লাহ সুখে রেখেছে, ভালো আছেন, তো শুকরিয়া আদায় করে যে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাকে বলেছি যে আপনি জমি লিখে দেন গোটাই, যে আপনি ভয়ে ভীতু হয়ে একবারে হাতটাও আলহামদুলিল্লাহ বলে হাতটাও তুললেন না। আপনাকে তো আমি বলিনি পুরোটা জমি লিখে দেন আপনি, কিন্তু তারপরে এবার এবার তুলেন তো, বলেন তো যে ইনশা আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রেখেছে, হাতটা তুলেন তো। কে কেউ ভালো নেই, আর জালসা করবো না, কেউ ভালো নেই। আপনি আছেন? ওই দুটা তিনটা লোক মাত্র ভালো আছে, বাকি এই এলাকার মানুষ কেউ ভালো নেই। তোবা তোবা তোবা, আস্তাগফিরুল্লাহ। কেউ বলে গো আলহামদুলিল্লাহ বলে হাতটা তুলতে পারলেন না, মনে করছে মৌলভী সাহেব কত টাকা চেয়ে নিবে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলে হাত, আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছে। বল না, ভালো আছেন আপনারা? কতটি লোক ভালো আছেন হাতটা তুলেন দেখি। আল্লাহু আকবার। আচ্ছা ভালো আছেন এই খুশিতে একশো টাকা করে টাকা দেন তো। কে? হাসিমুল দুই হাজার টাকা। এই খুশিতে যে আল্লাহ আমাকে ভালো রেখেছে তার খুশিতে দিলাম একশো টাকা। এক হাজারও চাইবো না, পাঁচশো চাইবো না, মাত্র একশো টাকা যে আল্লাহ আমাকে ভালো রেখেছে খুশিতে দিলাম একশো টাকা। খালি আল্লাহ এই হাদিসটার উপর আমল করার লেগে যে আল্লাহ রসুল বলছেন যে তুমি ভালো থাকতে দান করো না, আল্লাহকে রাজি করার লেগে। মুনিয়া দুশো টাকা, আলহামদুলিল্লাহ। একশো টাকা, এই যে দেখেন ভাই খুশি হয়েছে, আল্লাহ ভালো রেখেছে, খুশি একশো টাকা দিলেন। যে দিবেন, আচ্ছা খুশি হয়ে আপনি একশো টাকা না পারবেন, এক টাকা তো পারবেন, এক টাকা তো পারবেন যে আমি খুশি হয়ে আমার নাই তাই এক টাকা আছে এটাই দিলাম, দেন যা দিবেন দেন তো। দেখি কতটি লোক আল্লাহ ভালো রেখেছে, শুকরিয়া আদায় করতে পারছেন কতটি লোক, দেন একটা টাকা হলো দিয়ে শুকরিয়া আদায় করতে পারবেন মালিকের যে আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছে। দেন তো দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা যা আছে দেন শেষ।
দেন না গো, আরে ভালো রেখেছে আল্লাহ, কইলেন এখনই তো ভালো রেখেছে, শুকরিয়াতে দেন না একশোটা টাকা, দশটা টাকা, বিশটা টাকা তো পারবেন দিতে, কুড়িটা টাকা দিতে পারবেন না, দশটা টাকা দিতে পারবেন না? যে আল্লাহ ভালো রেখেছে দশটা টাকা আছে দিলাম, আলহামদুলিল্লাহ, আমি এটা খুশি আল্লাহ যে ভালো রেখেছে তার খুশিতে দিলাম, দেন দশ টাকা। মানুষ উঠতে অসুবিধা করছে, একবার কেউ জানতো ভিতরে পক্ষে তাড়াতাড়ি জানতো, যান। ভুলি है ना हमरी बतिया के, ए भूली है ना, ए भूली है ना हमरी बतिया के, रखी हाँ ख्याल जी, हरगिज ना हरगिज ना छोड़ी हाँ तो पंजगाना नमाज जी, भूली है ना हमरी बतिया के, नबी जी की बतिया हर दम याद रखी हाँ तो उस्वातुन हसना का दिल में रखी हाँ जुस्ते जू, ऐसन आइडियल देहलस हमके, ऐसन आइडियल देहलस हमके, रखी हाँ ख्याल जी, हरगिज ना हरगिज ना छोड़ी हाँ तो पंजगाना नमाज जी, भूली है ना हमरी बतिया के। তো কই শুকরিয়া আদায় করে দশটা টাকা বের হলো না? গিয়েছে কই? ছেলেটা তো চাদর চালাচালি করছে, ওকে টাকাটা তুলতেও লজ্জা লাগছে। আল্লাহু আকবার, মানে টাকাটা তুলতে আমি ছোট হয়ে যাব, লোকের কাছে হাত পাতবো। আল্লাহু আকবার, হ্যাঁ আল্লাহু আকবার। কি ডিজিটাল যুগ বুঝতে পারছেন? ডিজিটাল যুগ গো ভাই, যে ছেলেরাও আজ মসজিদের জন্য চাদর ধরতে রাজি নাই, বুঝতে পারেন? দেন দেন তাড়াতাড়ি দেন। আলহামদুলিল্লাহ। হ্যাঁ শেষ এতে হাত তুলে আমি শেষ দোয়া একবার আপনার জন্য করতে লেগেছি, মাত্র তিন মিনিট থাকবো, বা সোয়া এগারোটা হবে, এক মিনিটও লেট করব না। আলতাফ ভাই বলেছিল যে দশ মিনিট, মোল্লা একটু টাইমটা বাড়িয়ে দিয়েছি, হ্যাঁ একটু দশ মিনিট করে দিয়েন মসজিদের জন্য, এজন্য আমি আছি, না হলে আমার এক মিনিট বক্তব্য বসিয়ে রেখে আমি এক মিনিটও বসে থাকতাম না। হ্যাঁ যা হোক, হ্যাঁ আলহামদুলিল্লাহ। এদিকে কিছু টাকা গুনতি হচ্ছে আর ওদিকে চাদরটা গেছে। যে যে শুকরিয়াতে যে আল্লাহ আমাকে ভালো রেখেছেন, এজন্য তাকশাল ফাকরা ওয়া তামুলুল গিনা ওয়ালা তুহমিলা হাত্তা ইজা বালাগাতিল হুলকুম ফাকুলতা লে ফুলানিন কাযা ওয়ালে ফুলানিন কাযা ওয়াকাদ কানা লে ফুলানিন। এই হাদিসটার উপরে আমল করে যে দেখি কতটি লোক ভালো থাকতে দান করছেন, হ্যাঁ দেন। হ্যাঁ আর পাঁচ হাজার পাঁচশো, এটা কোন মেয়েদের থেকে সভা থেকে, মেয়ে সভা থেকে, মেয়ে মহল থেকে আবার পাঁচ হাজার পাঁচশো টাকা। আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এগুলো আসতে আছে, শুকরিয়া আদায় করা দান, আলহামদুলিল্লাহ। চলেন, আশফাক শেখ মেয়েদের মহল থেকে দশ ব্যাগ সিমেন্ট, আইনুল শেখ এক বস্তা সিমেন্ট, রওনাক শেখ চার বস্তা সিমেন্ট, সামিউল শেখ দু বস্তা সিমেন্ট, মড়লের মা দুই ব্যাগ সিমেন্ট, তাবারকের মা এক বস্তা, মোজাহির পাঁচ বস্তা সিমেন্ট, সানি শেখের মা চার বস্তা সিমেন্ট, সোনি বিবি আচ্ছা চার বস্তা সিমেন্ট, আব্দুল শেখ দুই বস্তা সিমেন্ট। আলহামদুলিল্লাহ। পশ্চিম পশ্চিম পাড়ার আলিম ভাই পাঁচ হাজার টাকা, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এবার আমি শেষ দোয়া করছি যে আলফার পাঁচ হাজার টাকা, আলহামদুলিল্লাহ। এবার যে কোটা থাকলো শেষখানে প্রধান বক্তার কাছে তো দোয়া নিতে হবে, ওটা আপনি প্রধান বক্তার কাছে দোয়া নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই আপনারটা হয়ে যাক। কি পাঁচ হাজার শেষ দান পাঁচ হাজার নেব না, না দশ হাজারের নিচে আপনার নেব না দান, না শোনেন না আপনারটা দশ হাজার লাগবে। কেউ না করেনি আপনি না করে দিলেন মানে না তো করেনি পাঁচ হাজার মানে ওইটাই তো কথা হলো। হ্যাঁ রূপচাঁদ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। আল্লাহুম্মা আনতা সালাম ওয়া মিনকা সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম ওয়াসালুকা। আল্লাহ তোমার কাছে আল্লাহ চাই মাবুদ গো, এই সভা থেকে আল্লাহ অনেকজন ভাইরা আমার আল্লাহ তোমার শুকরিয়া আদায় করেছে, ভালো আছে বলে আল্লাহ নিজের কিতা আল্লাহর শুকরিয়া আদায় করে দেখিয়েছে। আল্লাহ একশো দুশো পাঁচশো করে অনেকজন দান দিয়েছে। আল্লাহ মহিলা সভা থেকে আবার পাঁচ ছয় হাজার মতো টাকা এসেছে। আল্লাহ কয়েক ভাই আমার পাঁচ হাজার করে দিয়েছেন। আল্লাহ দুশো একশো সিমেন্ট ব্যাগ পাঁচ ব্যাগ দু ব্যাগ করে আল্লাহ অনেকজন দিয়েছে। সবার জন্য দোয়া করি এলাহাল আলামিন তুমি এই দানকে কবুল করো। আল্লাহ সবার মনের আশাকে পূরণ করো। আল্লাহ যাদের আত্মীয় স্বজন কবরে চলে গেছে তাদের রুহ মাগফিরাত করে দাও। আল্লাহ যাদের বাড়িতে অসুখ আছে ইয়াসা ফেল মারিজ ফাসফে মারি জানা আল্লাহুম্মা আনতাল মুস্তারিজ, আল্লাহ তুমি শেফায়ে কামেলা দান করো। এলাহাল আলামিন তাদের রুজি রোজগারে বরকত দাও। দানকারীদের আল্লাহ ঈমান আমানের সাথে বাঁচিয়ে রাখো। আল্লাহ দুনিয়াতে ইজ্জতের সম্মানের জীবন দাও, আখিরাতে আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউস দান করিও। রব্বানা তাকাব্বাল দুআনা ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন সুম্মা আমিন। আমার বলার মাধ্যমে কাউকে যদি কষ্ট হয়ে থাকে ক্ষমা করবেন। হাদিস কোরআন বলতে যে কোথাও যদি মিস হয়ে থাকে বুঝতে পেরে থাকেন বলবেন, দেখে নিব। দুয়ার আশা রেখে এখান থেকে ইতি টানলাম। আকুল কাউলি হাদা আস্তা।